আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনে গায়বের উপর। এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, প্রশ্নটা হচ্ছে আল্লাহ তো এই কথা বললেই পারতেন যে যারা ঈমান আনবে আল্লাহ তাআলার উপর, কিন্তু আল্লাহ এই কথা না বলে কেন বিল গায়েব, গায়েবের উদ্দেশ্য নিলেন, গায়েবের কথা বললেন কেন? গায়েবের কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে মহাজ্ঞানী। যদি আল্লাহ রব্বুল আলামিন এখানে আল্লাহর নামটা খাস করে দিতেন তাহলে এই আয়াত নিয়েও অনেক ফিতনা ফেসাদ সৃষ্টি হয়ে যাইত। অনেকেই বলতো এই আয়াতটা আম, যেহেতু আল্লাহ তাআলার নাম নির্দিষ্ট করা হয়েছে সুতরাং এখানে আল্লাহ তাআলাই উদ্দেশ্য, অন্য কিছু উদ্দেশ্য হবে না। জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, এমনকি অন্য অন্য যে সৃষ্টিজীব আছে যেগুলোকে আমরা দেখি না, জিন জাতি ইত্যাদি, এগুলো উদ্দেশ্য এখানে হবে না। তখন মানুষের ঈমান। এখন মুমিন কাকে বলা হয়? মুমিন বলা হয় যার অন্তরে ঈমান আছে। শরহুল আকাইদের মধ্যে আল ঈমান শব্দটি বাবে ইফআল থেকে আসা নিয়েছেন। এর অর্থ একাধিক, এর মধ্যে কোনো কোনো কিতাবে 5টা, কোনো কোনো কিতাবে 6টা, এক এক জায়গায় একাধিক অর্থ লিখেছে। তার মধ্যে আমার কাছে যে অর্থটা সবচাইতে বেশি পছন্দ হয়েছে, ঈমানের অর্থ হলো সত্যায়ন করা। কি সত্যায়ন করা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যা কিছু এনেছেন, আমরা দেখি আর না দেখি, বুঝি আর না বুঝি, আমাদের মেধায় ধরুক আর না ধরুক, যেভাবে আনছে ওইভাবে মেনে নেওয়ার নামই হলো ঈমান। কথা কোন ঠিক কিনা? যেভাবে আনছে ওইভাবে মেনে নেওয়ার নামই হলো ঈমান। এখন ঈমানটা আসলে এটা কি মুখে বলার জিনিস নাকি অন্তরের জিনিস? ঈমানটা কি ভাই? অন্তরের জিনিস না? অন্তরের জিনিস। তা এটা আমরা কিভাবে বুঝবো? একটু খেয়াল করলে বোঝা যায়। সূরাতুল বাকারার মধ্যে শুরুর দিকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো সংশয় সন্দেহ নাই। এখন সংশয় আর সন্দেহ আসে কোথা থেকে? অন্তর থেকে, অন্তর থেকে আসে। আর আল্লাহ বলতেছেন এই কিতাবের মধ্যে কোনো সংশয় সন্দেহ নাই, এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তার মানে বোঝা গেল অন্তরের ভিতরে সংশয় সন্দেহ রাখা যাবে না, ঠিক না? অন্তরের ভিতরে সংশয় সন্দেহ রাখা যাবে না, এটা কোরআনে কারিমের শুরুর দিকে প্রমাণিত। যখন আপনার সংশয় আর সন্দেহ থাকবে না তখন আপনি হবেন মুত্তাকি, আর তখন এই কোরআন আপনাকে জান্নাতের পথ দেখাবে। বলেন সুবহানাল্লাহ। এরপরের আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান আনে গায়বের উপর। এখানে একটা প্রশ্ন দাঁড়ায়, প্রশ্নটা হচ্ছে আল্লাহ তো এই কথা বললেই পারতেন যে যারা ঈমান আনবে আল্লাহ তাআলার উপর, কিন্তু আল্লাহ এই কথা না বলে কেন বিল গায়েব, গায়েবের উদ্দেশ্য নিলেন, গায়েবের কথা বললেন কেন? গায়েবের কথা আল্লাহ রব্বুল আলামিন বললেন কারণ হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে মহাজ্ঞানী।
যদি আল্লাহ রব্বুল আলামিন এখানে আল্লাহর নামটা খাস করে দিতেন, তাহলে এই আয়াত নিয়েও অনেক ফিতনা ফেসাদ সৃষ্টি হয়ে যাইত। অনেকেই বলতো এই আয়াতটা আম, যেহেতু আল্লাহ তাআলার নাম নির্দিষ্ট করা হয়েছে, সুতরাং এখানে আল্লাহ তাআলাই উদ্দেশ্য, অন্য কিছু উদ্দেশ্য হবে না। জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, এমনকি অন্য অন্য যে সৃষ্টিজীব আছে যেগুলোকে আমরা দেখি না, জিন জাতি ইত্যাদি, এগুলো উদ্দেশ্য এখানে হবে না। তখন মানুষের ঈমান পরিপূর্ণ হতো না, বরং ঈমান নষ্ট হয়ে যেত। কি জন্য নষ্ট হইতো? জান্নাত জাহান্নাম আমরা দেখছি, দেখি নাই। ফেরেশতা আমরা দেখছি, দেখি নাই। স্বয়ং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তো আমরা দেখি নাই। দেখছি আমরা? যারা তার জামানায় ছিল তারা দেখেছে, জিন জাতিকে আমরা দেখি নাই। তা আল্লাহ গায়েব কি জন্য বললেন? যে তোমরা দেখো আর না দেখো, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ দিচ্ছে ওটাকে তোমরা বিশ্বাস করো, ওটাই হচ্ছে ঈমান। আর ঈমান যার আছে সে হলো মুমিন, আর মুমিনে হলো সফল কাম, অর্থাৎ মুমিন হলো কি? জান্নাতি। এখন অন্তরের বিষয়টা যে আমাদেরকে ঠিক করতে হবে। এখন আল্লাহ তাআলা কি অন্তরের বিষয় জানে? আপনাদের কি মনে হয় আল্লাহ রব্বুল আলামিন কি অন্তরের বিষয় জানে? আল্লাহ রব্বুল আলামিন অন্তরের বিষয় অবশ্যই জানে। কিভাবে জানে? তার প্রমাণ কি? প্রমাণ হচ্ছে কোরআন। আমি বলেছি কোরআন দিয়ে কোরআনের তাফসির করব, এই জন্য বেশিরভাগ আমি কোরআনের আয়াতই বলবো ইনশাআল্লাহু তাআলা। 26 নম্বর পারার সূরাতুল কফ আয়াত নম্বর 16, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, আমি বান্দা সৃষ্টি করেছি, আর বান্দার অন্তরের ভিতরে যে ওয়াসওয়াসা সৃষ্টি হয় আমি আল্লাহ তা খুব ভালো করে জানি। অর্থাৎ আল্লাহ এখানে তার একটা পরিচয় দিলেন। পরিচয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন মানুষের সৃষ্টি করেছেন, আর মানুষের কোনো গুণ আল্লাহর এলেম থেকে খালি নয়, বরং মানুষের অন্তর এবং অন্তরের ভিতর আর মানুষের বাহির সব কিছু আল্লাহ রব্বুল আলামিন জানেন। কথা কন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন অন্তর আর বাহিরে সব কিছু যে জানেন, এখানে তার একটা পরিচয় দিলেন। শুধু কি এক আয়াতে পরিচয় দিয়েছেন? না, একাধিক আয়াতে এই পরিচয়টা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। সে পরিচয়টা কি? সূরাতুল আলে ইমরানের 29 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুল্লাহ। কুল, হে নবী আপনি বলে দেন, আপনার উম্মতের অন্তরে যা প্রকাশ হয় সেটা সে প্রকাশ করুক আর গোপন রাখুক, আমি আল্লাহ রব্বুল আলামিন খুব ভালোভাবে জানি। আল্লাহ রব্বুল আলামিন তার উম্মতরে বলে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিলেন যে তা আপনার উম্মতকে জানায় দেন, আপনার উম্মতের অন্তরে যা কিছু উদ্ভাবিত হয় সেটা আপনি প্রকাশ করুন আর না করুন, আল্লাহ রব্বুল আলামিন খুব ভালোভাবেই জানে। শুধু এতটুকু জানে তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের পরের অংশে বলতেছেন, ওয়ায়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আসমান এবং জমিন এর বাইরে এবং ভিতরে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন তাও জানেন। অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা পরিচয় দিলেন, সেটা হচ্ছে মানুষের প্রকাশ্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন যেমনিভাবে জানে, ঠিক একইভাবে মানুষ যেগুলোকে গোপন করে অন্তরের ভিতরে লুকায় রাখে আল্লাহ রাব্বুল আলামিন সেগুলোকেও জানে। বলেন সুবহানাল্লাহ। মানে মানুষের কোনো অবস্থায় আল্লাহ তাআলার ক্ষমতার বাইরে নয়, আল্লাহ তাআলার এলেমের বাইরে নয়। অর্থাৎ সেটা যদি সমুদ্রের অতল গহ্বরেও হয়, অথবা পাহাড়ের সেই গগনচুম্বী একবারে উচ্চ সীমানাও হয়, অথবা জঙ্গলের একবারে মাঝ পর্যায়ে একবারে এমন জায়গা যেখানে মানুষের চক্ষু যাওয়া সম্ভব নয়, এমন জায়গারও যদি কোনো বিষয় হয় আল্লাহ রব্বুল আলামিন সেটাকেও খুব ভালোভাবে জানেন। শুধু জানেন না, এই আয়াতের শেষে আবার বলতেছেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আমি সমস্ত কিছুর উপর ক্ষমতাশীল। একটা জিনিস বুঝেন, জানা আর ক্ষমতা দুইটা কিন্তু এক নয়। একটা হলো জানা আর একটা হলো ক্ষমতা, দুটো এক নয়। দেখেন আমাদের দেশে অনেক নেতা আছে, ক্ষমতা আছে, কিন্তু সব কিছু জানে জানে না। আবার অনেক মানুষ আছে যে একটা অন্যায় হইতেছে আমি জানি, কিন্তু আমি বাধা দিতে পারতেছি না, মানে আমার ওই ক্ষমতা নাই। জানা আর ক্ষমতা দুটো আলাদা জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি জানিও আমার ক্ষমতাও আছে, আমি জানি এবং আমার ক্ষমতাও আছে। সুতরাং এইরকম মহান প্রভুর এত ক্ষমতা যার আছে তাকে মেনে নেওয়া আমাদের এটা একান্ত কর্তব্য, এটা আমাদের জন্য একটা দায়িত্ব যে এইরকম একজন মহান সত্তার গোলামি করতে পারা নিজেদের জন্য সৌভাগ্য কিনা। আমরা তো আর এমন জাতি নই যারা নিজে বানাবো আর নিজে পূজা করব, এরকম জাতি আমরা, এরকম জাতি নই। আমরা কেমন জাতি? যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা তার গোলামি করব। এটাই হচ্ছে মুসলমানের খাইসিয়ত, যেটাই আপনাকে বলতেছিলাম। তাহলে আমরা যদি অন্তর ঠিক করি, অন্তর ঠিক হয়ে গেলে কি হবে? আমাদের ঈমান পরিপূর্ণ হবে। আর ঈমান যখন পরিপূর্ণ হবে তখন আমরা হব মুমিন, আর মুমিনের জন্যই হচ্ছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এখন মুমিন যে আপনি হবেন, হওয়ার পরে আপনার কিছু আলামত প্রকাশ পাবে। সে আলামতগুলো পরবর্তী আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। একটা উদাহরণ দিয়ে নেই, আপনি দুই বোতলে একটার মধ্যে আতর রাখবেন আর একটার মধ্যে ময়লা পানি রাখবেন। এটা যদি কাঁচের বোতল হয়, বাহির থেকে দেখলেই বোঝা যাবে যে একটা স্বচ্ছ পানি আর একটা ময়লা আবর্জনা, দেখলে বোঝা যাবে। এরপর আপনি যদি আরও নিশ্চিত হতে চান, সেক্ষেত্রে আপনি কি করবেন, দুইটা বোতল যদি নাকের কাছে নেন, একটার থেকে দেখবেন আপনার সুঘ্রাণ আসতেছে, আর একটার থেকে দেখবেন পচা দুর্গন্ধ আসতেছে। সেক্ষেত্রে আপনি নিশ্চিত হয়ে যাবেন কোনটা আতর আর কোনটা পচা জিনিস, ঠিক না? ঠিক অনুরূপভাবে যদি আপনার ভিতরের ঈমান ঠিক হয়ে যায়, মন ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে কি হবে, আপনার থেকে কিছু আলামত প্রকাশ পাবে। সে আলামতগুলো দেখলেই বোঝা যাবে যে আপনি আসলে ইমানদার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কাউকে পাঁচ বেলা মসজিদে যাইতে দেখো, তাকে তোমরা ইমানদার বলে সাক্ষ্য দাও, ইমানদার বলে সাক্ষ্য দাও।
যদিও তার ভিতরের অবস্থা আল্লাহ জানে, যদি সে মুনাফেক হয় সেটা আল্লাহ শাস্তি দিবে, কিন্তু দেখা তো মনে হইতেছে মুমিন, সেই হিসেবে তাকে আমরা মুমিনই বলবো। অন্তরের অবস্থা আমরা আল্লাহর উপর ছাইড়ে দিছি, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন মুমিনের প্রথম গুণ কি? মুমিনের প্রথম গুণ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। যারা ঈমান আনবে গায়বের উপর, তাদের প্রথম গুণ হচ্ছে তারা সালাত কায়েম করবে, তারা নামাজকে যথাযথ নিয়মে যেইভাবে রাসূল শিক্ষা দিয়েছে ওইভাবেই পালন করবে। কথা কোন ঠিক কিনা? ঠিক এই কথাটাই সূরাতুল মুমিনের মধ্যে আবার বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনদের প্রথম গুণ হচ্ছে তারা নামাজের মাধ্যমে বিনয় হবে। নামাজের মাধ্যমে বিনয় হওয়ার অর্থ হচ্ছে তারা খুশুর সহিত নামাজ আদায় করবে। আর খুশু হচ্ছে এমন তিন জিনিসের নাম যেটা মানুষের আয়ত্তের ভিতরে, মানুষ চাইলে সেটা অর্জন করতে পারে। আর সেই তিনটা গুণ হচ্ছে, এক নাম্বার গুণ, যে তেলাওয়াত করবে সেটা মন থেকে ভালোবাসার সহিত তেলাওয়াত করবে। দুই নাম্বার হচ্ছে যে তেলাওয়াতটা করবে জিহ্বা লড়াইয়া সঠিক উচ্চারণ করবে। তিন নাম্বার গুণ হচ্ছে ওই তেলাওয়াতটা সে নিজে মনোযোগ সহকারে শ্রবণ করবে, অর্থাৎ তার মনটা নামাজের মধ্যে স্থির থাকবে। কথা কোন ঠিক কিনা? এই তিনটা গুণ যদি কারো ভিতরে থাকে তাহলে সে খুশুর সহিত নামাজ হয়ে গেল। আমাদের সমাজে একটা ভুল মানে মিথ্যা ঘটনা প্রচলিত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আছে না, যে যুদ্ধে গেল, তার পায়ে তীর ঢুকলো, এরপর টান দিয়ে বের করলো না। যদিও সেটা মিথ্যা, কিন্তু একটা জিনিস বুঝেন, খুশু আর ইস্তেগরাক দুইটা জিনিস এক নয়। খুশুর সহিত নামাজ আদায় করতে করতে ইস্তেগরাক অর্জিত হয়, কিন্তু ইস্তেগরাক এটা প্রথমে আপনি পাবেন না। আর এই নামাজটা হচ্ছে এমন ইবাদত, এই নামাজটা যদি আপনি ঠিকমতো পড়েন এই নামাজটাই আপনাকে সম্মানিত করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ পড়ার জন্য প্রথমে কি বলছেন? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী আপনি বলেন, অর্থাৎ আপনার উম্মতকে জানায়া দেন। আপনি বলেন মানে কি? আপনার উম্মতরে জানায়া দেন। কি জানায়া দিব? কুল ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি এবং আমার কুরবানি, এই দুটাকে খাসভাবে উল্লেখ করছে। এরপরে বলতেছেন আমার হায়াত, আমার মৌত, মানে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু আছে সব হবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অর্থাৎ আল্লাহ এখানেও বলতেছে তোমার মন, তোমার নিয়ত এখনো ঠিক করো। যদি নিয়ত ঠিক করে নামাজ না পড়ো তাহলে কি হবে? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের ব্যক্তিকে ডাকবেন। প্রথম ব্যক্তি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।